নমস্কার শ্রোতা বন্ধুরা, সন্ধ্যায় গল্পের আসর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের গল্প শেষ অঙ্ক, কলমে রিমিতা কর। এদিকে পরদিন সন্ধ্যায় ললিতা অতনুকে ফোন করলো। একটু অপ্রস্তুত হয়ে ফোনটা ধরতেই ললিতা বেশ টেনে টেনে বলল, আমি ললিতা, কেমন আছেন? ভালো আছি। কাল আমাকে দেখে আপনার কেমন লাগলো? আমি ভাবলাম আপনি আমায় ফোন করবেন। অতনু এমন ধরনের মেয়েদের থেকে একটু দূরে দূরেই থাকে, কথা বলতে ভয় পায়। আমতা আমতা করে বলল, ভালো। শুধু ভালো নাকি একটু বেশি ভালো? অতনু চুপ করে থাকে। ললিতা খিলখিল করে হেসে উঠল, খুব বিপদে ফেললাম তাই না? আমার কিন্তু আপনাকে ভীষণ ভালো লেগেছে। আপনি যে খুব সহজ সরল ভদ্র মানুষ তা কিন্তু আপনার সাথে কথা বলেই বুঝতে পেরেছি। আচ্ছা, আপনার মেয়ের কথা কাল শোনা হলো না, সে কেমন? মানে সে তো আপনার দত্তক কন্যা। অতনু যেন চমকে উঠল। অমিত দত্তক কন্যার কথাটাও বলে দিয়েছে, সে ভাবতে পারেনি। অলি যে দত্তক কন্যা সেটা অতনুর বাইরে কাউকে জানাতে চায়নি। আমার মেয়ে সতেরো বছরে, এবার টুয়েলভে উঠবে, ওর নাম ঐশী। তারপর ও কী করবে? ওর ইচ্ছে ব্যাঙ্গালোরে থেকে ইঞ্জিনিয়ারিং পড়বে, আমার বোনের কাছে তখন থাকবে। সেটা খুব ভালো, কিন্তু ওখানে ইঞ্জিনিয়ারিং পড়তে ভালো খরচা আছে, কিন্তু আপনি চালাতে পারবেন? চালাতেই হবে। এবার আপনার মায়ের কথা বলুন, তিনি সুস্থ তো? মা এতদিন সব করতে পারতো, কিন্তু এখন আর্থারাইটিসের ব্যথাটা খুব বেড়েছে, হাঁটাচলা করতে কষ্ট হচ্ছে। রান্নার লোক রেখেছি, আপনি রান্না করতে পারেন তো? পাগল নাকি, রোজকারের রান্নায় আমি নেই, আমাদের বাড়িতেও রান্নার লোক আছে। অতনু একটু অবাক হলো। মাধবীলতা কোনোদিন রান্নার লোক রাখেনি, সব রান্না নিজের হাতে করত। কি হলো, ভয় পেলেন নাকি? আরে আমি রান্না জানি, কিন্তু রোজের রান্না করতে পারি না। তাছাড়া আপনি এত টাকা মাইনে পান, আমার জন্য এটুকু করতে পারবেন না? দেখুন, কাজের জন্য কিন্তু স্ত্রীর দরকার হয় না, সে তো টাকা দিলেই লোক রাখা যায়। স্ত্রী হলো আপনার নিঃসঙ্গ জীবনের সঙ্গী। আমি শুনেছি আপনি জীবনে সুখী হতে পারেননি, আপনার স্ত্রীর নাকি আপনার মনের মতো ছিল না, কিন্তু আমি আপনাকে সুখী করতে চাই, একটা নতুন জীবন দিতে চাই। দেখবেন আমরা দুজনে খুব সুখী হব। ললিতার কথাগুলো অতনুর আজ কেমন যেন ভালো লাগছে। এমনভাবে কেউ কখনো তার সাথে কথা বলেনি। এমন একজন স্মার্ট সংবেদনশীল মেয়ে তো সে অনেকদিন ধরেই খুঁজেছিল। ললিতার কথা শুনে অতনুর মনে হলো, সত্যিই তো, বাড়ির কাজের জন্য চিন্তা কি, টাকা খরচ করলেই তো লোক পাওয়া যাবে। ললিতা অতনুকে এক নতুন জীবনের স্বপ্ন দেখাতে থাকে।
আজ ললিতার সাথে কথা বলে তার প্রতি অতনুর ধারণা একটু হলেও বদলাতে থাকে। গতকাল ললিতাকে যতটা উগ্র, যতটা সোজাসাপটা মনে হয়েছিল, আজ কিন্তু তেমন লাগলো না। যাই হোক, সেদিন আর বিশেষ কথা হয়নি। আবার ফোন করব বলে ললিতা ফোনটা কেটে দিল। এদিকে দুপুরে মায়ের সাথে অলির কথা হয়েছে। প্রথমটা মা অলির কথা বিশ্বাস করতে চাননি, পরে মৌমার ননদের কথা বলতে তিনি বিশ্বাস করেছেন। অলি মাকে বলেছে যে দাদা যতক্ষণ না নিজে থেকে কথাটা বলছে ততক্ষণ কিছু বলার দরকার নেই। সে মাকে এটা বুঝিয়েছে যে ঐশীর পাশে সবাইকে থাকতে হবে, ঐশীকে কোনো কিছু থেকে বঞ্চিত করা যাবে না। এক মাস কেটে গেছে। ললিতা এখন অতনুকে প্রতিদিন রাতে ফোন করে, কোন দিন বা অতনু নিজে করে। একটু একটু করে ললিতা অতনুর জীবনে প্রবেশের পথ পাকা করে ফেলেছে। মধ্যবয়সী অতনু নিঃসঙ্গ জীবনে সে হয়ে উঠেছে এক ঝলক বসন্তের বাতাস। ইতিমধ্যে দুজনে একদিন দেখাও করেছে। অতনু বাড়িতে এখন কিছু না জানালেও ললিতা তাদের সম্পর্কের কথা বাড়িতে জানিয়েছে। মৌমার মাধ্যমে সে খবর অলি এবং তার মায়ের কানে গিয়ে পৌঁছেছে। ছেলের স্বার্থপরতায় তো মা স্তম্ভিত। তিনি নিজে এখন চান অতনুর যোগ্য শাস্তি হোক। তিনি নিজে অতনুর জীবন থেকে চিরতরে দূরে সরে যেতে চান। প্রিয়জনের দূরে সরে যাওয়ার মতো শাস্তি আর কি হতে পারে? তিনি দেবরূপের মতো কথা মতো নিজের বাড়িটা ঐশীর নামে লিখে দিতে বদ্ধপরিকর হয়েছে। কিছুতেই তিনি তার ছেলেকে নতুন বউকে নিয়ে এই বাড়িতে উঠতে দেবেন না। ঐশী এখনও বাবার নতুন পরিকল্পনা সম্পর্কে কিছুই জানে না। এমনিতে সে বাবার থেকে অনেক দূরে চলে গেছে। মায়ের শূন্যতা আর বাবার অবহেলায় সে একটু একটু করে যেন বেশি রুক্ষ হয়ে উঠেছে। তার ঠাম্মি ভয় পাচ্ছেন বাবার তৃতীয় বিয়ের কথা সে ঠিক কীভাবে মেনে নেবে। আজ না হয় কাল তো তার বাবা তাকে বিয়ের কথাটা জানাবেই। এতটুকু বয়সে ঐশী একটার পর একটা ঝড় সামলে মাটি কামড়ে টিকে থাকতে পারবে তো? মায়ের স্বপ্ন অধরাই থেকে যাবে না তো? এটা এখন সব থেকে বড় প্রশ্ন। অতনু এখন নতুন এক জীবনের স্বপ্নে মশগুল হয়ে আছে। আর বয়সীরা মানে তার বয়সীরা যখন ঘরে বাইরে কাজের চাপে মধ্যবয়সের একঘেয়েমিতে ডুবে আছে, অতনু তখন প্রথম যৌবনের ফুরফুরে মেজাজে ভেসে চলেছে। এখন ললিতার সাথে অতনুর দিনে দু তিনবার কথা হয়। ললিতা মাত্র দুপাশে মানে দু মাসে অতনুর জীবনের আনাচে কানাচে অবাধ গতিতে ঢুকে পড়েছে। তবে একটা সমস্যা তাদের মধ্যে এখন মাথা চাড়া দিয়ে উঠেছে। ললিতা চাইছে অতনু যেন এই মুহূর্তে তাদের সম্পর্কের কথাটা মাকে মেয়েকে জানায়। এদিকে অতনু চাইছে এক বছর পর ঐশী টুয়েলভ ফাইনালটা হলে বাড়িতে জানাবে।
ঐশীর আঠারো বছর বয়স হলে প্রথমে সে ঐশীকে তার জন্ম বৃত্তান্ত জানাবে, তারপর নিজের বিয়ের কথাটা জানাবে। এই বিষয় নিয়ে গত রাতে দুজনের কথা কাটাকাটি পর্যন্ত হয়েছে। ললিতা বলেছে, দেখো অতনু, আমাদের হাতের মুঠো দিয়ে কিন্তু সময় চলে যাচ্ছে। আমরা দুজনে কি কলেজ পড়ুয়া ছেলে মেয়ে? আমাদের হাতে কি অনন্ত সময় পড়ে আছে? আশ্চর্য হচ্ছে এই বয়সেও তুমি মাকে এই সামান্য কথাটা বলতে এত ভয় পাচ্ছ। এবার কিন্তু আমি একদিন সোজা তোমার বাড়ি গিয়ে হাজির হব। তাছাড়া আমি নিশ্চিত তোমার মা আর বোন আমার কথা জানে। আমার ভাইয়ের বউ মৌমা নিশ্চয়ই আমাদের সংকট মানে সম্পর্কের কথা তোমার বোনকে বলেছে, কিন্তু ওরা সবাই তোমার মুখ থেকে কথাটা শুনতে চায়। অতনু ললিতার কথায় ভয় পেয়ে যায়। এই একদম না, আমাদের বাড়িতে কিন্তু এখন এসো না, আমি তোমাকে ঠিক সময় নিয়ে আসবো। আমার সমস্যাটা বুঝতে একটু চেষ্টা করো। মানে মাকে আমি এখনই বলতে পারি, কিন্তু সমস্যা হচ্ছে ঐশী। উফ অতনু, এনাফ is enough. ঐশীকে এতটা গুরুত্বপূর্ণ ভাবতে যেও না তো। তাও যদি বুঝতাম তোমার নিজের মেয়ে, সে যদি তোমাকে ভালোবাসে তাহলে ঠিক বুঝতে পারবে তোমার নিঃসঙ্গতার কথা। সতেরো আঠেরো বছরে কিন্তু এটুকু বোঝার মতো বয়স হয়ে গেছে। আমি কিচ্ছু জানতে চাই না, তুমি কালকে তোমার মাকে বলবে। প্রেম করার মতো সময় কিন্তু আমাদের হাতে নেই। আমার কথাটা একবার ভাবো তো, আমার কি জীবনে সুখী হতে ইচ্ছে করে না? একবার ব্যর্থ হয়েছি বলে কি বারবার হব? ভাইয়ের সংসারে পড়ে থাকতে কি কারোর ভালো লাগে বলো? অতনু উভয় সংকটে পড়ে গেল। ললিতা কোনো কথাই শুনতে চাইছে না, সে নাছোড়বান্দা হয়ে উঠেছে। অনেক ভাবনা চিন্তা করে অতনু ঠিক করলো রবিবার সকালে ঐশী যখন পড়তে যাবে তখন সে মাকে কথাটা বলবে, তবে মাকে বারণ করে দেবে ঐশীকে যেন এখন কিছু না বলতে। রবিবার সকাল বাড়িটা খালি। ঐশী সকাল আটটায় বেরিয়ে গেছে। রবিবার এন্ট্রান্স পরীক্ষায় বসার কোচিং নেয় সে। আটটায় যায়, প্রায় বারোটায় বাড়ি ফেরে। ইনস্টিটিউটটা একটু দূরে, বাসে করে যেতে হয়। ঐশী একাই যায়। চায়ের কাপ হাতে ডাইনিং টেবিলে বসে বাংলা দৈনিকে চোখ রেখেছে অতনু। অবশ্য সে কাগজ পড়ছে না, বরং মনে মনে সাজিয়ে নিচ্ছে মাকে কিভাবে ললিতার কথাটা বলবে। মা, একবার একটু এদিকে শোনো। কি হয়েছে বল, আমি রান্নাঘরে আছি, একটা কথা ছিল, টেবিলে এসো। দাঁড়া আসছি। শাড়ির আঁচলে হাত মুছতে মুছতে পা টেনে টেনে মা ঘরে ঢোকেন। টেবিলে ছেলের মুখোমুখি বসেন তিনি। কি হয়েছে বল? তোমার সাথে আমার একটা কথা ছিল, কিন্তু একটা কথা দিতে হবে, ঐশীকে এখন কিচ্ছু বলা চলবে না, আমি নিজে ওকে যা বলার বলবো। মা কিছুটা আঁচ করতে পারছেন, গুছিয়ে বসে বলেন, আচ্ছা ঐশীকে বলবো না, তুই বল এবার।
মা, আমি ভাবছি তোমার অবর্তমানে আমার কি হবে, মানে ঐশী তো আমার কাছে থাকবে না, তখন এত বড় বাড়িতে কে থাকবে আমার সাথে? আমার বয়স বাড়বে, অসুখ বিসুখ বাড়বে, কাউকে তো একজন দরকার যে আমার সাথে থাকবে, ঠিক কি না? হুম, তাই ভাবছি কাউকে একটা জীবনসঙ্গী করব, মানে বিয়ের কথা ভাবছি, তোমার কি মত? মা চুপ করে আছে, ছেলের কথাগুলো তার ভালো লাগছে না। অতনু অস্থির হয়। কি হলো, কথা বলছো না কেন? না ভাবছি তোর বাবা চলে যাওয়ার পর দু তিন বছর আমি কিন্তু এত বড় বাড়িটাতে একাই ছিলাম, আমাকে মানিয়ে নিতে হয়েছে। আমি যখন পেরেছি তুইও পারবি। তুমি বুঝতে পারছো না, তুমি জানতে কাছাকাছির মধ্যে আমি আছি, একটা ফোন করলে ঘন্টাখানেকের মধ্যে আমি চলে আসবো, কিন্তু আমার কে থাকবে? ঐশী থাকবে, ও বড় হয়ে তোর দেখাশোনা করবে, ও বাইরে কোথাও থাকলে তোকে সেখানে নিয়ে যাবে। সন্তান না থাকলে চিন্তা ছিল, কিন্তু মেয়ে যখন আছে তখন এতই ভাবছিসই বা কেন? মায়ের কথাগুলো অতনুর মনের মতো হয় না। সে যেটা বলতে চাইছে মা ঠিক যুক্তি দিয়ে তার বিরোধিতা করে চলেছে। অতনু পারদ চড়তে থাকে। তুমি কি ভাবো বলো তো, ঐশী আমাকে দেখবে? ও কি এখন আমার কাছে আসে? দেখতে পাও না কীভাবে আমাকে পাশ কাটিয়ে চলে যায়? ছোট থেকে ওর মা ওকে আমার সম্বন্ধে ভুল বুঝিয়ে এসেছে। ও কথা বলিস না অন্তু, মাধবীলতা কিন্তু আমার মেয়ে ছিল না। সে মন প্রাণ ঢেলে ঐশীকে ভালোবাসত ঠিকই, কিন্তু কখনো ঐশীকে কুশিক্ষা দেয়নি। আমি জানি ঐশী মনে করে আমার জন্য ওর মা চলে গেছে, তাই ওর আচরণ এখন এমন পাল্টে গেছে। এরপর ব্যাঙ্গালোর চলে গেলে আমার কথা ভাববে ভেবেছ? একটা বাচ্চা মেয়ের সম্বন্ধে এসব ভাবছিসই বা কেন? ঐশী ওর মায়ের জন্য কি করলো দেখলি তো? আমার মনে হয় তুই ওকে কাছে টেনে নে। ঐশী খুব অভিমানী, কিন্তু একবার ভালোবাসা পেলে না কিন্তু তোর জন্য সব করতে পারবে। যে মেয়ে মাকে এতটা ভালোবাসে সে বাবাকেও খুব ভালোবাসবে। অতনু ধৈর্যের বাঁধ ভাঙছে, তার আসল কথাটা বলা হচ্ছে না। উফ, তুমি ঐশীর কথা ছাড়ো তো, যেটা বলছি সেটা শোনো। আমি একজনকে পছন্দ করি, ভাবছি তাকেই বিয়ে করব। তোমরা কেউ আমার কথা ভাববে না সেটা আমি জানি, কিন্তু আমার স্কুলের বন্ধুরা আমাকে নিয়ে খুব চিন্তিত। ওরা সবাই চায় আমি সুখী হই, আর এই বয়সে এসে তোমার পারমিশন আমার লাগবে না, জাস্ট জানিয়ে দিলাম। মায়ের মুখ গম্ভীর, ছেলের চিন্তা ভাবনার কদর্য একটা রূপ তিনি দেখতে পাচ্ছেন। আর এটাও বুঝলেন যে অন্তুকে বোঝানো অসম্ভব। সে নিজেও এখন আগুনে ঝাঁপ দিতে মরিয়া হয়ে উঠেছে, কারোর সাধ্য নেই ওকে আটকাবে। অতনু মায়ের মুখের দিকে চোখ মুখ কুঁচকে তাকিয়ে আছে, গলা চড়িয়ে বলল, তুমিও আজকাল পাল্টে গেছো মা। আমার অপরাধটা কি বলতে পারো? একটু ভালো থাকার অধিকার কি আমার নেই? শুধুই যন্ত্রের মতো কাজ করে যাব, টাকা রোজগার করবো আর তোমার নাতনির পেছনে ঢালবো? মাসে কত টাকারও টিউশনি পড়ে সে খবর রাখো তুমি? কিন্তু তবু ওর মন পাবো না। আর তোমার কাছে নিজের ছেলের থেকে দত্তক নাতনিই বড় হলো।
মা নিজের মুখে আঙুল চাপা দিয়ে নিজের গলায় ফিসফিসিয়ে বললেন, চুপ, আর একটা কথাও নয়, দত্তক শব্দটা মুখেও আনবি না। রবিবারের সকাল, চারদিকে লোকজন রয়েছে। অতনুর সবচেয়ে দুর্বলতা, সে রাগ নিয়ন্ত্রণ করতে পারে না। রেগে গেলে সে কি বলছে নিজেও জানে না, স্থান কাল পাত্রের জ্ঞান থাকে না। এক নিঃশ্বাসে সে বলতে শুরু করল, কেন বলবো না, একশো বার বলবো, সবাই জানুক যে দত্তক মেয়ের জন্য আমি কি কি করেছি। ছোট থেকে কারি কারি টাকা খরচা করে ইংলিশ মিডিয়ামে পড়েছি, এখন সায়েন্স নিয়ে সাতজন প্রাইভেট টিচারের কাছে পড়ছে, এরপর উনি ইঞ্জিনিয়ারিং পড়বেন আর আমি টাকা জুকিয়ে যাব, লাখ লাখ টাকা বছরের পর বছর শুধু ঠেলেই যাব, কিন্তু তবু কারোর মন পাবো না। একবারও সে মেয়ে বাবা বলে কাছে আসবে না। আমি কি জানি না কার প্রশ্রয়ে ও এত সাহস পাচ্ছে? ওকে সাহস যোগাচ্ছে অলি আর তার বর। ও আজ আসুক, আমি নিজে ওকে সব বলে দেবো। তোমাকেও সাফ কথা বলে দিচ্ছি, কয়েক মাসের মধ্যে আমি ললিতাকে বিয়ে করছি। এই বাড়িতে ললিতাকে নিয়ে আমি থাকবো। তোমার আর তোমার দত্তক নাতনির কথা ভাবতে পারছি না। তোমার দের যা করার করে নিও। অতনু চিৎকার করে বলা কথাগুলো আগুনের কোলার মতো ছড়িয়ে পড়ল বাড়ির দোতলা থেকে একতলা। অতনুর মায়ের চোখে পড়ল দরজার দিকে। তিনি দেখতে পেলেন পর্দার আড়ালে দরজার পাশে নীরবে দাঁড়িয়ে আছে ঐশী। দুহাতে বুকের কাছে ধরা আছে বইয়ের ব্যাগটা। গল্পটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর আমার চ্যানেলের গল্পগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। গল্পের পরবর্তী অংশ খুব শীঘ্রই আসছে।